আবারও বিগ ব্যাশে দল পেয়েছেন রিশাদ হোসেন। তাকে দলে ধরে রেখেছে তার আগের দল হোবার্ট। আগের বছর বিপিএল এর কারণে খেলা না হলেও এবার বিগ ব্যাশ মাতাতে যাচ্ছেন এই লেগ স্পিনার। বিপিএল, পিএসএল কিংবা গ্লোবাল সুপার লিগের পর এবার বিগ ব্যাশের মাঠ মাতাতে প্রস্তুত টাইগার লেগি।
দুদিন আগেই খবর ছিল যে বিগ ব্যাশের ড্রাফটে আছে এগারো বাংলাদেশির নাম, কিন্তু তাদের মধ্যে শুরুতেই দল পেয়েছেন রিশাদ হোসেন। তার আগের দল হোবার্ট হারিকেন্সই তাকে দলে ধরে রেখেছে। দলটি বর্তমানে বিগ ব্যাশের চ্যাম্পিয়ন দল। এর আগে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের নিলামকে সামনে রেখে বিদেশি ক্রিকেটারদের ড্রাফট তালিকা প্রকাশ করেছিল বিগ ব্যাশ কর্তৃপক্ষ। প্রথমত ড্রাফটের তালিকায় নাম ছিল এগারো বাংলাদেশের। এগারো জনের মধ্যে দশ জনেরই এটি প্রথমবার বিবিএল ড্রাফটে অংশ নেওয়া। একমাত্র ব্যতিক্রম লেগ স্পিনার রিশাদ হোসেন। গত মৌসুমে হোবার্ট হারিকেন্স তাকে দলে নিলেও বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চলার কারণে তিনি অংশ নিতে পারেননি। তবে এবারও হোবার্ট হারিকেন্স তাকে দলে ধরে রেখেছে। নিলাম থেকে আবারও তাকে কিনেছে দলটি। বাকি বাংলাদেশি ক্রিকেটাররা হলেন শেখ মেহেদী হাসান, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিম, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান ও সৌম্য সরকার। এদের মধ্যে বেশ কয়েকজন জাতীয় দলের নিয়মিত সদস্য। তবে এবছর বাংলাদেশি ক্রিকেটারদের বিবিএল এ খেলার সম্ভাবনার উপর বড় প্রশ্নচিহ্ন থাকছে। ডিসেম্বর থেকে একসঙ্গে শুরু হয় বিপিএল, আইএল টি টোয়েন্টি, দক্ষিণ আফ্রিকা বিবিএল সহ এসএ টি টোয়েন্টি লিগ। একই সময়ে তিন চারটি ফ্রাঞ্চাইজি লিগের সূচি থাকায় অনেক ক্রিকেটারকে একটি লিগ বেছে নিতে হবে, যার ফলে কেউ বিবিএল এ চুক্তিবদ্ধ হলেও এনওসি না পাওয়ার সম্ভাবনা প্রবল। গত মৌসুমে রিশাদ হোসেনের বিবিএল এ খেলা আটকে যাওয়ার মূল কারণ ছিল এই সূচি সংঘাত। এবার মৌসুমের একই চিত্র দেখা যেতে পারে। তবে বিসিবি সাধারণত বিপিএল এর সঙ্গে সংঘর্ষ হলে নিজস্ব লিগকে অগ্রাধিকার দেয়। ফলে ড্রাফটে নাম উঠলেও বাস্তবে কয়জন ক্রিকেটার মাঠে নামতে পারবেন তা নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। তবে এবার কিছুটা হলেও আগে পরে হতে পারে বিবিএল ও বিপিএল। সেক্ষেত্রে রিশাদের বিবিএল এ মাঠ মাতানোর সম্ভাবনাই বেশি।